পরিবারের সকলেই নাম কীর্তন শুনতে গেলে বাড়িতে এসে দেখে দরজা ভাঙা। দুষ্কৃতিকারীরা টাকা সহ অলংকার নিয়ে চম্পট। কীর্তনের আসর থেকে বাড়ি ফিরতেই চক্ষু চড়ক গাছ। বাড়ি ফিরে দেখা যায় ঘরের দরজায় তালা ভাঙা, ঘরের সামগ্রী উলট পালট হয়ে রয়েছে, নগদ টাকা সহ সোনার গয়না চুরি হয়ে গিয়েছে। আর এমনই অভিযোগ তুলে শনিবার Maynaguri থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন Maynaguri সাপটিবাড়ি 2 নং গ্রাম পঞ্চায়েতের আবাসতলী এলাকার স্বপন বসাক। স্বপন বসাক পেশায় একজন ছোট ব্যবসায়ী। মেলাসহ বিভিন্ন অনুষ্ঠানে পানের দোকান করেন। ঘরে ছিল জমি বন্ধকের টাকা এবং স্বর্ণালঙ্কার। এছাড়াও কিছুদিন আগে মেলা করে কিছু টাকা ঘরে রেখেছিলেন তিনি। বাড়ির পাশের কীর্তনের অনুষ্ঠানে গিয়েছিলেন তার স্ত্রী ছোট কন্যাকে নিয়ে। এদিকে স্বামী স্বপন বসাক গিয়েছিলেন সেই কীর্তনের সামনে দোকান দেওয়ার জন্য। মাত্র আধা ঘন্টার জন্য কীর্তনে গিয়ে বাড়ি ফিরে আসেন স্বপন বাবুর স্ত্রী স্বপ্না বসাক। তিনি বাড়ি ফিরে দেখতে পান বাড়ির একপাশে টিনের বেড়া খোলা রয়েছে, এদিকে ঘরে তালা ভাঙা। সে সময় ঘরে ঢুকে দেখতে পান সমস্ত জিনিসপত্র চুরি হয়ে গিয়েছে। কান্নায় ভেঙে পড়েছে স্বপন সহ স্বপন বসাকের স্ত্রী সহ পরিবারের লোকজনেরা। চুরির খবর পেয়ে বাড়িতে এসেছেন আত্মীয় পরিজনেরা। স্বপনবাবুর স্ত্রীর দাবি, কীর্তনে যখন তারা যাবেন সেই সময় কেউ তাদের ফলো করেছিল। এদিকে স্থানীয় বাসিন্দা দুলাল রায় বলেন, এমন ঘটনা আমাদের এলাকায় আগে ঘটেনি।
বললাম, আপনার নাম?
স্বপন বসাক।
বললাম, কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে কি, আমি তো কীর্তন বাড়ি গেছিলাম আগে দোকান নিয়ে। তারপরে আমার বউ <clears throat> আধা ঘন্টা এক ঘন্টার মতো লেট করছে। লেট করার পরে আইসে দেখে বাড়িতে এরকম
আমিও গেছি কীর্তন বাড়ি, সন্ধ্যার দিকে গেছি।
কি কাজ করেন আপনি?
আমি পানের দোকান দিয়ে বেড়াই।
মানে অনুষ্ঠান
মেলায় মেলায় টেলায় যেখানে সেখানে মিষ্টি পানের দোকান দিয়ে বেড়াই।
পানের দোকান।
মানে কত টাকা ছিল ঘরে?
ঘরে 62,000 টাকা ছিল।
কিসের টাকা এটা?
এটা আমার ওই যে জমির টাকা।
জমি ছুটি করছে ওইটার টাকা।
আর একটা দিদি দিছে 10,000, আর বাকি আমার ওই হুসের সাহেবের মেলা করে আসে হলদিবাড়ি থেকে।
হলদিবাড়ি মেলা গেছে, ওইখান থেকে আনছে সরস্বতী পূজার দোকান দিছে ওইখানে থেকে।
ওই টোটাল টাকা আমার কোনো 10 টাকি নোট ছিল, 20 টাকি নোট ছিল, বান্ডিল ছিল, আবার 100 টাকার বান্ডিল ছিল, 1000 টাকার বান্ডিল ছিল, সব নিয়ে চলে গেছে।
যারা চুরি করছে তাদেরকে আমি শাস্তি দিতে চাই।
বললাম যে কিসের আপনার জমি কি মানে বন্ধক নিছিল কেউ?
আমি বন্ধক নিছি তো, ওই টাকাটা ছুটি করছে, আমাকে টাকাটা রিটার্ন দিছে।
ওরা ছুটি করছে।
মানে আপনার জমি বন্ধক নিছিল একজন?
আমরা মানুষের জমি নিছি।
আমি নিছি। বন্ধক নিছিলাম। বন্ধক নিয়ে উনি টাকা টাকা হয়ে গেছে আমার থেকে, সেটা আমাকে টাকাটা দিছে, ওই টাকাটা আমি ঘরে রাখছি।
আচ্ছা।
সাধারণ একটা গরিব মানুষের বাড়ি এরকম চুরি করা সম্ভব?
সময় পাই না।
থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ।
কি চাচ্ছেন এখন?
এখন শাস্তি চাই। যারা চুরি করছে
শাস্তি চাই, টাকাটা যদি উদ্ধার করে দিতে পারেন তাহলে যথেষ্ট ভালো হয়।
উদ্ধার করতে পারি।
আপনার নাম?
স্বপ্না বসাক। স্বপ্না বসাক।
বললাম যে কি হয়েছে আপনার এখানে?
আমরা ওই যে জমির টাকা ঘরে রাখছি, আমরা গেছি কীর্তন বাড়ি। আমি ভাবতেই পারিনি যে আমাদের বাড়িতে চোর আসবে, নাহলে আমি টাকাগুলো অন্যখানে সরাই রাখতাম। আমি তো জানি না যে টাকা আমার ঘরে আছে, আমার একটুকু মনে ছিল না। আমি টাকা ডয়ারে রাখছি, চাবিও বিছানার তলে রাখছি, গেটে তালা লাগাই দিছি, তারপর আবার ঘরেও তালা লাগাই দিছি, দিয়ে আমরা চলে গেলাম কীর্তন বাড়ি। মনে আমাদের পিছনে কেউ আসছে ছিল, ফলো করে ছিল ওরা যে কোথায় যাচ্ছে না যাচ্ছে। আমরা ওই কীর্তন বাড়িতে আধা ঘন্টার মতো ছিলাম। 9টার দিকে আমরা চলে আসি বাড়ি। বাড়ি এসে আমি দেখতেছি গেটটা খুললাম, গেট খুলে দরজাটাও খুললাম, দেখতেছি দরজাটা আমার মেলা।
দরজাটা মেলা আমার, তারপর দেখতেছি বিছানা টিছানা সব এলোমেলো। বিছানার তলে আমার চাবিটা ছিল, চাবিটা দেখতেছি ইয়ে ইয়ে করে নিছে ওরা, ডোয়ের থেকে টাকাটা নিয়ে নিছে।
না, ঘরে কেউ ছিল না তখন?
না, কেউ নাই বাড়িতে, ফাঁকা তো আমরা।
মানে সব কীর্তনে গেছেন?
সবাই কীর্তনে গেছি, আমি গেছি, আমার একটা ছোট মেয়ে, এই যে ছোট মেয়েটা, ওই যে বড় মেয়েটা, তিনজনে আমরা চলে গেছি।
আমিও কীর্তনে গেছি। আমার ছেলে হয়তো
কীর্তন কোথায় হচ্ছে?
এই সামনে সামনে।
কীর্তন এই যে সামনে,
কতজন বাড়ির কতজন মেম্বার আপনাদের?
কোন জায়গায়?
এই যে চারজন। ও তো আগে দোকান নিয়ে গেছে, আমার ছোট মেয়ে একটা, বড় মেয়ে একটা, আর আমি।
ও কীর্তনের দোকান নিয়ে গেছে।
হ্যাঁ, আর আমরাও গেছি কীর্তন বাড়ি।
হ্যাঁ, আমি কীর্তনের দোকান নিয়ে
তা এসে দেখছেন যে ঘরের তালা ভাঙা,
তালা ভাঙা।
তালা ভাঙা, বিছানা পাটি এলোমেলো হয়ে আছে।
টাকা ছাড়া আর কি নিছে আপনাদের?
সোনাও ছিল, চেন ছিল আমার বিয়ার চেনটা,
আরে ইয়ে ছিল না।
নাকের ফুল ছিল।
মানে বিয়ার যে জিনিস ছিল ওগুলো নিয়ে গেছে।
এটা কোন জায়গা আপনাদের? জায়গাটা কোনটা এটা?
এটা তো আবাসতলি।
আবাসস্থলী। এটা গ্রাম পঞ্চায়েত কোনটা?
গ্রাম পঞ্চায়েত সামনে আছে।
কি ওটা কোন জায়গা? চূড়া ভান্ডার?
আচ্ছা।
না না, সাপটি বাড়ি,
সাপটি বাড়ি
সাপটি বাড়ি কোন, 2 না 1?
1 1।
সাপটি বাড়ি ওয়ান পড়ে। এর তপনা বসাক।
আপনার নাম?
দুলাল রায়।
তো বললাম, এই এলাকার বাসিন্দা আপনি?
হ্যাঁ,
কি হয়েছে এই এর বাড়ি তপন স্বপন না, স্বপন বাবুর বাড়িতে কি হয়েছে?
স্বপন বসু। অ্যাকচুয়ালি আমাদের এলাকায় তো কালকে একটা কীর্তন বসছে, তো কীর্তনে ও পান দোকান নিয়ে গেছিলো। তো এবার রাত্রেবেলায় পাশের এলাকার কীর্তন, এর জন্য বাড়ির ফ্যামিলি, অল ফ্যামিলির লোক চলে গেছে ওখানে পূজা দিতে, সন্ধ্যা আরতি দিতে।
ওর বউ গেছে বাতাসা দিতে সন্ধ্যা আরতি।
এবার ঘটনা হচ্ছে, আমিও তো এই কীর্তনের মধ্যেই ছিলাম। আমি বলতে না, এলাকার সমস্ত মানুষ এই এলাকার যখন কীর্তন তখন সবাই যায় ওখানে কীর্তন শ্রবণ করে।
আমিও গেছি স্যার, আমিও কীর্তনে গেছি সন্ধ্যা আরতি দিতে।
আর কালকে হঠাৎ করে রাত 8:30 থেকে 9টা পর্যন্ত মানে এরকম বাড়িটাতে, ওর স্বপন বসাকের বাড়িতে এরকম ঘটবে সেটা কারোর নলেজে ছিল না, বা আমরাও ভাবতে পারি না।
কারণ বৃন্দাবন যাইলে এরকম হবে জানি তো।
আমাদের এলাকা এত শান্তিপূর্ণ এলাকা,
আপনাদের বাড়ি কি আপনাদের এই এলাকায় কি এরকম চুরি আগে হয়েছে?
না, হয়নি, কোনোদিনও হয়নি।
না এরকম কোনো ঘটনা ঘটেনি।
মানে এই প্রথম ঘটলো?
আমরা এবার প্রথম, আমাদেরও ভাবার ছিল না এরকম এলাকা, আমাদের এলাকায় এরকম ঘটনা ঘটবে।
হ্যাঁ।
হ্যাঁ, তো খুব খারাপ লাগলো বিষয়টা শুনে বা দেখে। হ্যাঁ।